আমাদের জীবনটা কতই না সুন্দর, তাই না? আমরা আসার সময় সঙ্গে করে কিন্তু কিচ্ছু নিয়ে আসিনি। আমাদের ভাগ্যে যে কী লেখা আছে সেটাও আমরা জানি না। তারপরেও অবুঝের মতো সব কিছু পাওয়ার জন্য লড়াই করে যায়। এরপর সব কিছু ছেড়ে একদিন সেই খালি হাতেই আমাদেরকে ফিরে যেতে হয়। আচ্ছা, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটা তো অনেক দেরি থেকেই শুরু করেছি, জানো তো। সকালে ভেবেছিলাম যে সমস্ত কাজকর্ম করার আগে ফ্রিজ থেকে মাছটাকে বের করে রাখবো, তারপর সকালের আশেপাশে সমস্ত কাজ করার পর মাছটা নর্মাল হয়ে যাবে, তখন তাকে ধুয়ে নেব। তবে সত্যি কথা বলি, আমার একটু মনে ছিল না। তাই অনেক বেলা করে যেহেতু মাছটাকে বার করেছি, ফ্রিজ থেকে মাছটা বার করে কৌটোর মধ্যে একটু জল দিয়ে আবার কৌটোর মুখটাকে আটকে রেখেছি। ওদিকে কুমড়ো ফুলটা দেখছো, আজকে করব হচ্ছে কুমড়ো ফুলের বড়া, আর সেই সাথে আলু পেঁপে দিয়ে মাছ দিয়ে। আলু পেঁপে দিয়ে মাছ দিয়ে কিন্তু বেশ ভালোই লাগে। আর তার উপরে সত্যি কথা বলতে কি, আমার রান্নায় কোনো রকম মশলা ব্যবহার করা হয় না, সেই জন্য এই মশলা ছাড়া খেতে খেতে না আমাদের অভ্যাস হয়ে গেছে। যখন একটু মশলাযুক্ত খাবার খাই, মানে একটু রিচ খাবার খাই, তখন আর সহ্য হয় না। আর একটা সময়ের পরে না কিছুই সহ্য হওয়ার কথা নয়। কেন কি অনেক আগেই না আমার গল ব্লাডারের অপারেশন হয়ে গেছে। যখন আমার ছেলেটা মাত্র আট মাস বয়স, তখনই আমার অপারেশন হয়েছিল। তখন তো কোনো অসুবিধা হতো না, প্রথম প্রথম খুব একটা অসুবিধা আমি ফিল করতে পারিনি। তবে এখন যত দিন যাচ্ছে সমস্যা যেন ততই বাড়ছে। না জানি আরও কত সমস্যার সম্মুখীন হতে হবে জানো। যাকে গল্প করতে করতে আলু পেঁপেটা কেটে নিয়েছি, মাছটাকেও একদম ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। খুব বেশি মাছ তো ছিল না, এক পিস মুড়ো ছিল, একটা মাছের অংশ, আর ছিল লেজ। আচ্ছা, সবজিটাকে প্রেশার কুকারে সিটি মারতে বসিয়ে দিয়েছি, আর ভাত এদিকে হব হব করছে, তবে কিছুটা এখনও বাকি আছে, সেই জন্য গ্যাসটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রাখলাম। আর এদিকে এখন মাছটা ভেজে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে চলো আগে ভাগে একটা কথা বলে রাখি, নাহলে হয়তো পরে আমার মনে থাকবে না আর তোমরাও ভুলে যাবে। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর সেই সাথে যারা এখনও পর্যন্ত লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। আর তোমাদের ছোট্ট একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। এই তো আর দু চার দিনের অপেক্ষা, এরপরে না ঘরটাকে ঝেড়ে নেব। গতকাল রাত্রে মাকে ফোন করেছিলাম, আমার মাকে বললাম যে মা, ভাদ্র মাস তো চলেই যাচ্ছে, এরপরে তো আশ্বিন মাস পড়ে গেলেও আমি ঘর ঝাড়তে পারবো না। একে তো ভাদ্র মাসের পরে দিন পাবো না, আর তার উপরে হচ্ছে শুক্রবারে আমার ছেলের জন্মবার। আমরা যতদূর যা নিয়ম পালি শুক্রবারে কিন্তু ঘর ঝাড়তে পারবো না, ছেলের জন্মবারে আমাদের মধ্যে ঘর ঝাড়তে নেই। আর বৃহস্পতিবারের দিন তো এমনিই আমরা ঘর ঝাড় দিই না, আর তার উপরে বৃহস্পতিবারে হচ্ছে আমার বরের জন্মবার। একটা মজার জিনিস দেখো, বৃহস্পতিবারের দিন আমার বর, শুক্রবারে আমার ছেলে, আর শনিবারে আমার জন্মবার। কি ইন্টারেস্টিং, তাই না? যাই হোক, বিছানাটা গুছিয়ে এখন এই বিছানার চাদরটা সুন্দর করে ভাঁজ করে রাখছি। এখন আমরা রাত্রে আর কম্বল ব্যবহার করি না, এই বিছানার চাদরটাই ব্যবহার করি। ওহো, ফোনে মা কি বললো সেটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ারই করলাম না। মা বলেছিল যে ভাদ্র মাসে আমরা নাকি ঘর ঝাড়তে পারবো, তবে ভাদ্র মাসে ঘর ঝাড় দেওয়ার পর যত ঝুল নোংরা থাকবে সমস্ত কিছু ঘরের এক কোণেই জমিয়ে রাখতে হবে। যখন ভাদ্র মাস শেষ হয়ে যাবে, আশ্বিন মাস পড়ে যাবে, তখন ঘরের ঝুলগুলোকে আমরা বাইরে ফেলে দেব। তা ভাবছি সেটাই করব, ঘরের ঝুলটা ঝেড়ে রাখবো আর তারপর আশ্বিন মাস আসলে তাকে ফেলে দেব। যত সম্ভব এর আগে যখন দুর্গাপুজো হয়েছিল, মনে আছে এক মাস আগে মহালয়া হয়েছিল, সেই সময় কিন্তু আমরা এক মাস আগেই ঘর ঝেড়েছিলাম আর সেই রকমভাবেই ভাদ্র মাসে ঝুল জমিয়ে রেখেছিলাম। এবারও তাই করতে হবে। আচ্ছা, গল্প করতে করতে আমি কিন্তু চাদরটাকে ভাঁজ করে একদম যথা জায়গায় রেখে দিয়েছি। আর তোমরা কি খেয়াল করেছিলে আমার আয়নার কাজটা? গতকাল রাতে আমার ছেলে আমার যত কসমেটিক্স ওই সাইডটাতে সাজানো থাকে, এক একটা কসমেটিক্স হাতে মাখিয়ে সমস্তটা আয়নার কাচে লাগিয়ে রাখে, সেই জন্য কাচটা অনেকটা ঘোলাটে হয়ে গিয়েছিল আর কাচে একটা স্পটও পড়ে গিয়েছিল। তাই কিন্তু আজকে আমি সুন্দর করে কাচটাকে মুছে নিলাম। এখন প্রত্যেক দিন আমাকে আয়নার কাচ মুছতে হয় গো। আমার ছেলে ওই আয়না টায়না নিয়েই খেলা করে, রাত্রেবেলা ঘরের ভেতরেই খেলা করে। ও যা করে করে, আমি বারণ করি, না শুনলে কি করব, না শুনলে পরের দিনকে কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে রাখি। আচ্ছা, ওদিক থেকে আলনা মুছে পরিষ্কার করে সোজা এই ঘরে চলে এলাম। আর এখানে দেখো আমার মাছের ঝোলটা কিন্তু ফুটছে। আর ওদিকে শুকনো কড়াইতে আমি বেশ কিছুটা জিরে টেলে রেখেছিলাম, আর কি কাঠখোলায় নাড়াচাড়া করে রেখেছিলাম, সেটাকেই একটু দরদরা করে গুঁড়ো করে নিয়েছি। একদম যে ফিনিশিং করে গুঁড়ো করেছি তা নয়, আসলে মাছের ঝোল নামানোর আগে এই জিরে গুঁড়োটা দিয়ে হালকা ঢাকা চাপা দিয়ে রাখলে তরকারিটার স্বাদটা সুন্দর হয় আর গন্ধটাও অনেক সুন্দর হয়, জানো তো।
এই দেখো, আমার কিন্তু একদম মশলা ছাড়া মাছের ঝোলটা দেখতে কেমন হয়েছে জানাবে। এটা যতটা দেখতে সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই ভালো হয়েছে। নিজের রান্না বলে বলছি না, সত্যিই ভালো হয়েছে। জানো তো, আমাদের ও বাড়িতে মা আবার আদা জিরে বাটা দিয়ে ছাড়া কোনো কিছু রান্না করতেও পারে না, আর বাটা মশলা ছাড়া তারা খেতেও পারে না। আমার মার ধারণা যে মশলা ছাড়া কখনোই তরকারি ভালো হয় না। আসলে এই ধারণাটা ভুল, সেটা আমি প্রমাণ করতে পারিনি এখনও পর্যন্ত, জানো। কেন কি ও বাড়িতে গিয়ে আমার তো খুব একটা রান্নাবান্না থাকে না, আর আমি খুব একটা রান্নাবান্না করিও না, আর ইচ্ছে থাকলেও রান্নাবান্না করার সময় হয় না ছেলেটার দুষ্টুমির জন্য। তাই একদিন যদি ও বাড়িতে একটু মশলা ছাড়া রান্না করে খাওয়াতে পারতাম তাহলে হয়তো বিশ্বাস করতো। যাই হোক, গল্প করতে করতে আবার এ ঘরে চলে এসেছি। ফুলদানিটাকে সুন্দর করে ডাস্টিং করে নিয়েছি, আর শোকেসটাকেও বেশ ভালো করে ডাস্টিং করে নিয়েছি। আসলে প্রত্যেক দিন সংসারের এই কাজগুলো যদি না করি তাহলে কোথাও যেন কোনো খামতি থেকে যায়, কোথাও যেন কোনো গ্যাপ রয়ে যায়, আমার তাই বলে মনে হয়। আসলে আমরা সবাই ভাবি যে সংসারের কাজ হচ্ছে একঘেয়েমি, তবে এই একঘেয়েমি কাজের মধ্যে যদি আমরা ভালোবাসা খুঁজে নিতে পারি তাহলে না একটা সুন্দর সংসার সাজাতে খুব বেশি জিনিসের কিন্তু দরকার হয় না। আর তার উপরে সত্যি কথা বলতে কি জানো তো, সংসারের এই সমস্ত কাজগুলো করতে করতে না আমি অভ্যস্ত হয়ে গেছি। আর তার উপরে আমি মনে করি যে আশেপাশের বাড়িতে গিয়ে বসে থেকে গল্প করে নিজের সংসারে অশান্তি বাড়ানোর চেয়ে ঘরের মধ্যে বসে কাজ করা, নিজের খেয়ালে মগ্ন থাকা, এই ভিডিও করা, এডিটিং করা, এগুলো করা অনেক ভালো। সেই জন্য না আমি এই সমস্ত কাজগুলোকে নিজের বলে ভাবি। আশেপাশের বাড়িতে খুব একটা যাই না, যতটুকু যা সময় পাই নিজের কাজে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। যাই হোক, গল্প করতে করতে মনে হয় অনেক কথাই বলে দিলাম। আর সেই সাথে ঘরদোরও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। ছেলেটাকে স্কুল থেকে নিয়ে এসে এই যে এখন কিন্তু খেতেও বসে গেছি। আচ্ছা, গতকালকে জানো তো তোমাদের সঙ্গে আমি কিন্তু ভ্লগ শেয়ার করতে পারিনি। আসলে আমি তো বিকেলবেলা আমার ছেলেটাকে যখন পড়াতে আসে তখন বসে বসে ভয়েস ওভার করি। গতকালকে কি হয়েছিল জানো, আমাদের এখানে সারাদিন বৃষ্টি হয়েছিল, আমার টিনের চালে টুংটাং করে মুক্ত দানা ঝরে পড়ছিল, সেই জন্য ভয়েস ওভার আমি কিন্তু দিতে পারিনি। আর তাই গতকালকে তোমাদের সঙ্গে আমি কোনো কিছু শেয়ার করতে পারিনি। গতকালকের ভিডিওটাই কিন্তু আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো, গল্প করতে করতে খাওয়া দাওয়া শেষে সমস্ত থালা বাসন সুন্দর করে ধুয়েও নিয়ে এসেছি, আর সুন্দর করে আমার টেবিলে আমি কিন্তু এগুলোকে জল ঝরাতে দিই। আসলে সংসারে যে কটা গোনাগাথা কাজ করি না কেন, একটু যদি পরিপাটিভাবে না করি তাহলে একটু শান্তি লাগে না, জানো। যাকে ভিডিওর এ পর্যায়ে এসে তোমরা কারা কারা আমার সঙ্গে আছো জানি না, তবে যারাই আমার সঙ্গে আছো অথচ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও। চলো আজ তবে আসি, আগামীকাল আবার দেখা হবে। টাটা সবাইকে।